বিপিএল ইতিহাসে পেমেন্ট বিতর্ক এটার নতুন কিছু না, বিপিএল এর রন্ধ্রে রন্ধ্রে কিন্তু এই পেমেন্ট বিতর্ক জড়িত। আজ পর্যন্ত এখন পর্যন্ত যে বিপিএল এর এগারোটা আসর অনুষ্ঠিত হয়েছে, এগারোটা আসরের মধ্যে তিন ভাগের দুই ভাগ দলই রয়েছে যাদের পেমেন্ট ইস্যু কিন্তু রয়েছে বা পেমেন্ট বিতর্কে তারা কিন্তু জড়িয়েছে। তার মধ্যে কিছু কিছু দল ছিল যারা পেমেন্ট বিতর্ক থাকার পরও বিসিবি পরিচালকদের ছায়া তলে থেকে কিন্তু তারা কিন্তু লম্বা সময় বিপিএলে কিন্তু খেলে গিয়েছে। পরবর্তীতে যখন তারা পেমেন্ট ইস্যুতে বাদ পড়েছে অথবা তারা নিচ থেকে চলে গেছে, তারা আর কামব্যাক করেনি। শুধুমাত্র একটি মাত্র দল ছাড়া, সেটা হচ্ছে সামির কাদের চৌধুরীর দল চিটাগং কিংস। চিটাগং কিংস দু হাজার বারো তেরো আসরে অংশ নিয়েছিল, যার মধ্যে দু হাজার তেরো আসরে কিন্তু তারা ফাইনালে গিয়ে ঢাকা গ্ল্যাডিয়েটর্সের কাছে হেরে কিন্তু তারা রানার আপ হয়েছিল। পরবর্তীতে তারা ক্রিকেটারদের পারিশ্রমিক, ফ্রাঞ্চাইজি ফি, ট্যাক্স ফাঁকি, তারপর স্টাফদের বেতন সব বকেয়া রেখে কিন্তু তারা বিপিএল থেকে গায়েব হয়ে গিয়েছিল। পরবর্তীতে তারা এই মাঝে দশ এগারো বছর কিন্তু তারা বিসিবির সাথে যোগাযোগ করে গেছে বিপিএল এ কামব্যাক করার জন্য, কিন্তু তৎকালীন বোর্ড তাদেরকে বিপিএল এ ঘেঁষার সুযোগ দেয়নি, কারণ তারা পুরনো পারিশ্রমিক পরিশোধ করেনি। পরবর্তীতে কিন্তু লম্বা দশ বছরের একটা সময় কিন্তু মাঝখানে অতিবাহিত হয়েছে, যেখানে তারা এই আইনি লড়াই কিন্তু বিসিবি এবং চিটাগং কিংস ফ্রাঞ্চাইজি কিন্তু চলমান ছিল। তারপর সবশেষ দুই হাজার চব্বিশ সালের বিশ সেপ্টেম্বর কিন্তু সাবেক সভাপতি ফারুক আহমেদ এবং চিটাগং কিংস মালিক দুজনের মধ্যে একটা সমঝোতা চুক্তি হয়, যেখানে সাড়ে তিন কোটি টাকায় সমঝোতা চুক্তি হয়েছে। এই টাকাটা তারা পরিশোধ করে তারা কিন্তু আসন্ন বিপিএল অর্থাৎ সবচেয়ে যে বিপিএলটা গিয়েছে দু হাজার পঁচিশ বিপিএলে তারা অংশগ্রহণ করতে পারবে, এই মর্মে কিন্তু তারা সমঝোতা করে। কিন্তু পরবর্তীতে সেই কমিয়ে আনা সাড়ে তিন কোটি টাকাও কিন্তু তারা পরিশ্রম পরিশোধ করেনি এবং সেই টাকা পরিশোধ না করেই তারা দু হাজার পঁচিশ বিপিএল অংশগ্রহণ করে এবং নতুন করে আরও অনেক বকেয়া তৈরি করে, যার মধ্যে শন টেইটের বেতন, তারপর সেখানে প্লেয়ারদের বকেয়া রয়েছে, এছাড়া আরও আনুষঙ্গিক আরও অনেক কিন্তু বকেয়া তারা রেখেছে। এমনকি তারা তাদের দলের মেন্টর শাহিদ শাহিদ আফ্রিদির কিন্তু পুরো টাকা কিন্তু তারা পরিশোধ করেনি। এমনকি ইয়াসা সাগরের সাথে কিন্তু একটা লিগেল নোটিশের লড়াই কিন্তু চলেছে। তারপর গত মাসে অর্থাৎ জুলাইয়ের বাইশ তারিখ কিন্তু বিসিবি চিটাগং কিংস বরাবর কিন্তু একটা লিগেল নোটিশ পাঠায়, যেখানে উল্লেখ করা ছিল যে তারা চিটাগং কিংস ফ্রাঞ্চাইজির কাছে ছেচল্লিশ কোটি টাকা পায়। পরবর্তীতে চিটাগং মালিক কিন্তু গত দুই দিন আগে কিন্তু একটা সংবাদ সম্মেলন করেছে, সেখানে কিন্তু কিছু কথা বলেছে, যদিও সেখানের কথাগুলো ছিল বুজুং বাজুং কথাবার্তা, মানে সঠিক কোনো উত্তর সাংবাদিকদের প্রশ্নের সঠিক উত্তর কিন্তু সে দেয়নি, উল্টো ঘুরিয়ে ফিরিয়ে সে স্যাটিসফাইড না, তার ব্যক্তিগত সমস্যা শাহিদ আফ্রিদির সাথে এই ধরনের কথাবার্তা বলে কিন্তু সে ওই সংবাদ সম্মেলনটা শেষ করেছে। কিন্তু বিসিবি ফাইনালি এখন তারা কড়া সিদ্ধান্ত নিয়েছে, আসন্ন বিপিএল যেহেতু স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির হাতে দায়িত্ব যাচ্ছে এবং তারা সেখান থেকে তারা দায়িত্ব পালন করবে, পুরনো বিপিএল এ কি হয়েছে সেটার দায়ভার কিন্তু নতুন স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির কাছেও থাকবে না, এমনকি নতুন যে বিপিএল গভর্নিং কাউন্সিল হচ্ছে মাহবুব আনামের, সেটাও তারা কিন্তু এই দায়িত্বের মধ্যে পড়ে না। পুরনো যেই যত ঝামেলা রয়েছে বিসিবির দলগুলোর সাথে সেগুলোর সমাধান করবে বিসিবি। এবং বিসিবি শেষ সিদ্ধান্ত নিল যে চিটাগং কিংসকে তারা আসন্ন বিপিএল এ তারা স্থগিত করেছে, তাদের সাথে চুক্তি তারা টার্মিনেট করেছে, তাদের সাথে এখন আর বিসিবির বিপিএল কেন্দ্রিক কোনো মানে অংশগ্রহণ কেন্দ্রিক কোনো আলোচনা নেই, তবে লেনদেন কেন্দ্রিক আলোচনা রয়েছে। অর্থাৎ তাদের সাথে আইনি পদক্ষেপে গিয়ে বিসিবি তাদের টাকা আদায় করার চেষ্টা করবে। অন্যদিকে চিটাগং কিংস তারা আবেদনই করতে পারবে না। মূলত এটা শুরু হয়েছিল দু হাজার বারো তেরো সালে বিপিএল এ যখন তারা অংশগ্রহণ করেছিল, তখন কিন্তু তারা কর ফাঁকি, তারপর প্লেয়ারদের পেমেন্ট বকেয়া রেখে, তারপর স্টাফদের কোচদের পেমেন্ট বাকি রেখে, এমনকি ফ্রাঞ্চাইজি ফি বকেয়া রেখে কিন্তু তারা বিপিএল থেকে চলে গিয়েছিল, যেটা পরবর্তীতে কিন্তু অনেকটা সময় কিন্তু মাঝখানে পেরিয়ে গেছে। মাঝে দু হাজার তেরো সালের সাত মে কিন্তু বিসিবি তাদের সাথে সালিশি নোটিশ পাঠায় তাদের সাথে বসার জন্য, সেটাও কিন্তু পরবর্তীতে কিন্তু সেটার সমাধান হয়নি। এবং সবশেষ দু হাজার চব্বিশ সালের বিশ সেপ্টেম্বর কিন্তু ফারুক আহমেদের এই বোর্ড ছিল, সেখানে কিন্তু তারা একটা সমঝোতা চুক্তি করেছিল যে আগের যত বকেয়া রয়েছিল সেই বকেয়াটা কমিয়ে এনে সাড়ে তিন কোটি টাকা কিন্তু একটা চুক্তি হয়েছিল। তারপরও সেই সাড়ে তিন কোটি টাকার চুক্তি চুক্তি যেটা হয়েছিল সেটাও কিন্তু পরিশোধ করেনি চিটাগং কিংস ফ্রাঞ্চাইজি, উল্টো এবার এসে কিন্তু আরও তারা ঝামেলা পাকিয়েছে। সেই হিসাবে বিসিবি লাস্ট এগারো বছরের অর্থাৎ দু হাজার তেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই এগারো বছরের যেই অ্যামাউন্টটা বিসিবি তাদের কাছে বকেয়া পেত, অর্থাৎ পনেরো লক্ষ পঞ্চাশ হাজার চৌষট্টি মার্কিন ডলার, তার সাথে বিসিবি ইন্টারেস্ট হিসেবে আরও বাইশ লক্ষ বত্রিশ হাজার বিরানব্বই ডলার, অর্থাৎ বাংলা কথায় বলে সুদ তারা অ্যাড করেছে, যেটা মিলিয়ে সবশেষ এখন পুরো যেই অ্যামাউন্টটা সেটা দাঁড়াচ্ছে সাঁইত্রিশ লক্ষ বিরাশি হাজার একশো ছাপ্পান্ন মার্কিন ডলার বিসিবি তাদের কাছে পাবে, যেটা অনুযায়ী তারা গত বাইশ জুলাই কিন্তু নোটিশ পাঠিয়েছিল চিটাগং কিংস মালিককে, যেখানে বাংলাদেশি টাকায় সেটা প্রায় ছেচল্লিশ কোটি টাকার উপরে বিসিবি তাদের কাছে পায়। এবং পাশাপাশি এখন এতদিন আলোচনা ছিল যে তারা পুরনো টাকা পরিশোধ করলে হয়তো বা বিষয়টা এরকম ছিল যে ছেচল্লিশ কোটি টাকার আইনি নোটিশ বা লিগেল নোটিশ পাঠালেও এটা হয়তো বা সমঝোতা চুক্তির মাধ্যমে হয়তো বা দশ বারো পনেরো কোটি বা দশ কোটির নিচে কিন্তু সমাধান হয়ে যেত, কিন্তু চিটাগং কিংস মালিক সমাধান না করে সংবাদ সম্মেলন করাতে এতে ক্ষুব্ধ হয়েছে বিসিবি, যার কারণে বিসিবি কিন্তু এখন তাদের সাথে আসন্ন বিপিএল চুক্তি তারা টার্মিনেট করেছে, তারা বিপিএল অংশগ্রহণ করতে পারবে না এই ফ্রাঞ্চাইজি। পাশাপাশি বিসিবি এখন যেই লিগেল নোটিশ পাঠিয়েছে তার উপরে আইনি পদক্ষেপ নিবে চিটাগং কিংস মালিকের এগেনস্টে, এসকিউ স্পোর্টসের সামির কাদের চৌধুরীর এগেনস্টে। তারপর তার সেই টাকা তো পরিশোধ আদায় করে নিবেই, পাশাপাশি বিপিএলও তাদেরকে অংশগ্রহণ করতে দিবে না। মুদ্রা কথা হচ্ছে বিপিএল থেকে চিটাগং কিংস ফ্রাঞ্চাইজির অধ্যায়টা শেষ হয়ে গেল। যদিও তিনটি আসর তারা অংশগ্রহণ করেছে, দুটি আসরে তারা ফাইনাল খেলেছে, দুইটা রানার আপ হয়েছে। সবশেষ দু হাজার তেরো সালে ঢাকা গ্ল্যাডিয়েটর্সের কাছে হেরে এবং সবশেষ দু হাজার পঁচিশ বিপিএলে তারা চিটাগং ফরচুন বরিশালের কাছে হেরে কিন্তু তারা রানার আপ হয়েছিল। তাদের মাঠের পারফরমেন্সে কিন্তু যতই অফ the field যতই সমালোচনা হোক না কেন, মাঠের পারফরমেন্সে কিন্তু তারা সেরা ছিল। কিন্তু এই দলটি বারবার সুযোগ পেয়ে কিন্তু এই চিটাগং কিংস মালিক কখনোই সমাধানের পথে হাঁটেনি। যদি সমাধানের পথে হাঁটতো, বিসিবির যে পুরনো যে টাকাটা পেত, যেরকমটা শোনা গিয়েছিল যে দু হাজার তেরো সালের ওই সময় ডলার অনুযায়ী বিসিবি তাদের কাছে নয় কোটি একাশি লক্ষ টাকা পেত, সেটাও তারা পরিশোধ করেনি। পরবর্তীতে কিন্তু যেটা সবশেষ দু হাজার চব্বিশ সালের বিশ সেপ্টেম্বর ফারুক আহমেদ যেটা সমঝোতা চুক্তি করে কমিয়ে সাড়ে তিন কোটি টাকা এনে দিয়েছিল, সেটাও সে পরিশোধ করেনি। এমন একটা নাছোড়বান্দা লোক যে টাকা পরিশোধ করবে না, কিন্তু দিনের পর দিন বিপিএল এ অংশগ্রহণ করতে চাইবে এবং নতুন করে ঝামেলা তৈরি করবে, যার কারণে এই ধরনের ঝামেলা তৈরিকারী প্রতিষ্ঠানকে বিসিবি বিপিএল এর সাথে রাখতে চায় না। আসন্ন বিপিএল এর যে যে মডেল তৈরি করবে সেই মডেলে তাদেরকে বলতে গেলে ব্ল্যাকলিস্ট করা হয়েছে। এখন চিটাগং কিংস তো থাকছে না, এটা তো বোঝা গেল। এখন চিটাগং কিংসের পরিবর্তে কি চট্টগ্রামের কোনো দল থাকবে না, এরকমটাও নয়। আমরা কিন্তু বেশ মাসখানেক আগে থেকে জানতাম যে চিটাগং কিংসের বিকল্প হিসেবে কিন্তু বিসিবি বাংলা টাইগার্সকে দিতে পারে দলটা, কারণ বাংলা টাইগার্স যেটা Abu Dhabi T ten league দিয়ে তাদের পরিচয়, চট্টগ্রামের সন্তান ইয়াসিন চৌধুরীর মালিকানাধীন বাংলা টাইগার্স কিন্তু বিশ্বের চারটি দেশের ফ্রাঞ্চাইজি লিগে কিন্তু টি টেন এবং টি টোয়েন্টি লিগে কিন্তু তাদের দল রয়েছে। তাদের এখন নেক্সট টার্গেট বিপিএল এ আসা, যার কারণে কিন্তু তারা কিছুদিন আগে বলেছিল যে তারা কক্সবাজার বা সুন্দরবনের নামে দল চায়, যেহেতু চিটাগং কিংস মালিক অলরেডি এক্সিস্ট করছে। এখন চিটাগং কিংস যেহেতু তাদের সাথে বিসিবি চুক্তি টার্মিনেট করেছে, সেই হিসাবে এখন চিটাগং কিংসের জায়গাতে কিন্তু বাংলা টাইগার্স ইজিলি তারা আবেদন করতে পারে। এবং এখন পর্যন্ত যেহেতু যদিও এখন পর্যন্ত বিসিবি বিজ্ঞপ্তি প্রকাশ করেনি, বিজ্ঞপ্তি প্রকাশ করার পর শুধুমাত্র বাংলা টাইগার্স যে চিটাগংয়ের আবেদন করবে এমনটাও নয়, আরও দেশি বিদেশি প্রতিষ্ঠানও চট্টগ্রামের মালিকানা চাইতে পারে। তখন দেখা যাবে যে কারা পায়। তবে বাংলা টাইগার্সের কিন্তু একটা হিউজ একটা সুযোগ রয়েছে। এই চট্টগ্রামকে নিয়ে কিন্তু চিটাগং কিংসকে নিয়ে কিন্তু প্রেস রিলিজ দিয়েই বিসিবি জানিয়েছে যে কত টাকা তারা তাদের কাছে পায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।